আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি প্রতিদিনের মতো ভালো আছেন। আর আমার আজকের ভিডিওটি আশা করছি আপনারা উপভোগ করবেন। আমি এই মজাদার গরুর মাংসটি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে কিছু মশলা ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ড করে নিব। তো আমি একে একে বলে দেবো এখানে কি কি নিচ্ছি। আদা নিলাম, বেটে নেওয়ার পর এটা এক টেবিল চামচের মতো হবে। তারপর এখানে শুকনো মরিচ দিচ্ছি চার পাঁচটার মতো। তারপর রসুন এক টেবিল চামচের মতো হবে বেটে নেওয়ার পরে। তারপর এখানে একটা জয় একটা পাপড়ি, জয়ত্রীর একটা পাপড়ি দিলাম। তারপর এখানে বাদাম দিয়ে দিচ্ছি চারটা, যে কোনো বাদাম দেওয়া যাবে এখানে। আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিবেন। তারপর এখানে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ হাফ চা চামচ এবং শাহি জিরা হাফ চা চামচের থেকেও কম। তারপর এখানে দিচ্ছি কোরানো নারিকেল। নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে স্বাদটা কিন্তু অন্যরকম আসবে। তো সব কিছু আমি একত্রে ব্লেন্ড করে নিয়েছি এবং চুলায় একটা পাত্র বসিয়ে সেখানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে। দিয়ে তারপরে এখানে আমি ব্লেন্ড করে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু নাড়াচাড়া করে, চুলা আঁচটা কিন্তু লো মিডিয়ামে রাখতে হবে, নাহলে অনেক ছিটকাবে। তারপর একটু মশলাটা নাড়াচাড়া করে তেলের মধ্যে তারপর দিয়ে দিলাম লবণ আর মরিচের গুঁড়া, খুবই সামান্য, যেহেতু আমি এখানে শুকনো মরিচ ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। এখানে অনেক অনেক রকমের মশলা আছে, তো শুধু তেজপাতাটা ছাড়া অনেক রকমের মশলা দিয়ে এই মশলাটা বানানো। তারপর এখানে আমি একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। ব্লেন্ডার জারটা ধুয়ে দিলাম। তারপর আবারও নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নিব এবং দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে এই স্পেশাল মশলাটা না থাকলে আপনারা শুধু এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, তারপর হচ্ছে শাহি জিরা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ এগুলো একসাথে ব্লেন্ড করে দিয়ে দিবেন। তারপর মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব গরুর মাংস। এখানে একটু বড় সাইজের করে একজনকে দুই থেকে তিন পিস দিলে এনাফ, এরকম করে সাইজ করা আছে। তো এখন আমি এগুলোকে নাড়াচাড়া করে নিব মশলার সাথে আর একটু ঢাকনা দিয়ে রান্না করে নিব। এর মাঝে কিন্তু আমি আরও দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছি। মাংস থেকে পানিও উঠেছিল, সেটা শুকিয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু মাংসের পিসগুলো একটু বড় সাইজের, তো সিদ্ধ হতে একটু সময়টা বেশি লাগবে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে একেবারে কমিয়ে রেখে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে তারপর চুলার উপরে সিদ্ধ হতে বসিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নিব মাংসগুলোকে। আর এর মাঝে মাঝে কিন্তু অবশ্যই নেড়ে দিতে হবে, না হলে নিচে যেহেতু বাদাম দেওয়া আছে বা অনেক রকমের মশলা দেওয়া আছে, নিচে লেগে পুড়ে যেতে পারে, তখন স্বাদটা ভালো আসবে না। তো দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা আমি পোলাওয়ের সাথে সার্ভ করেছি, আপনারা ভাতের সাথে, রুটি সব কিছুর সাথে এটা খেতে পারবেন।
তো দেখুন কতটা সফট হয়েছে মাংস। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।